হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো পোয়া পিঠা বা মালপোয়া রেসিপি। তবে আমরা এটা তেল পিঠা বলেই চিনি বা তেল পিঠা বলেই ডেকে থাকি। তো এই সুন্দর ফুলকো তেল পিঠার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। এরকম সুন্দর সফট ফুলকো পিঠা রেসিপি পেতে হলে ভিডিওটি কিন্তু প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়েন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমার প্রত্যেকটি পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, দেখতে পাচ্ছেন। আর পিঠাগুলো খেতে কিন্তু ভীষণই মজার হয়েছিল। যেহেতু এটা নতুন গুড় দিয়ে তৈরি করা হয়েছে, আর নতুন গুড়ের পিঠা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোল, আর বোলে আমি এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ শুকনা চাউলের গুঁড়া। আপনারা এখানে ভেজা চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। ময়দাটা দেওয়ার কারণে পিঠাটা অনেক সফট হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচ লবণ। যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন তারা এখানে একটু লবণ ব্যবহার করতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা এখানে লবণ না দিলেও চলবে। এখন আমি নতুন গুড় এরকম করে গুড়গুলো একটু কেটে নিয়েছি নাইফ দিয়ে। কেটে নিয়ে আমি 1 কাপ পরিমাণ নতুন গুড় এখানে নিয়ে নিয়েছি। এখন আমি ময়দা আর আটার চাউলের আটার সঙ্গে খুব সুন্দর করে একটু মেখে নিলাম। এখন আমি কুসুম গরম পানি দিয়ে একটু একটু করে এটা মেখে নেব। পানিটা হাতে সহ্য করা যায় এরকম পরিমাণ গরম পানি আমি নিয়ে নিয়েছি। আর এই পিঠার ব্যাটারটা কিন্তু হাত দিয়েই গোলাতে হবে, এখানে প্লিজ কেউ মাইন্ড করবেন না। হাত দিয়ে পিঠার গোলাটা গোলালে বা এটা হাত দিয়ে বেশি সময় ধরে এটা মাখালে খুব সুন্দর হয়, পিঠাগুলো খুবই ভালোভাবে ফুলে ওঠে। আর এই কাজটা হাত দিয়ে করাই আমার মনে হয় যে খুব ভালো হয়। তারপরেও আপনারা যদি চান এখানে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় পিঠার গোলাটা হাত দিয়ে গোলানোটাই সবচেয়ে ভালো হবে। তো আমি এভাবে করে অনেকটা সময় নিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এটা কিন্তু আমি কুসুম গরম পানি দিয়েই মেখে নিয়েছি। দেখেন আমার গোলাটা। এখন এটাকে আমি আরও একটু পানি দিয়ে এটাকে আমি এখন রেস্টে রেখে দেব। আমি এখানে বেকিং সোডা একটু দিয়ে দিলাম, এটাও পিঠা ফুলতে সাহায্য করবে। আমি এই গোলাটা কিন্তু 30 মিনিট রেস্টে রেখে দেব।
আপনারা চাইলে এটা সঙ্গে সঙ্গেও ভেজে নিতে পারেন, তবে আমার মনে হয় একটু টাইম এটাকে রেস্টে রেখে দিলে পিঠাগুলো ভালোভাবে ফুলে উঠবে, যেহেতু এটা শুকনা চাউলের গুঁড়া। আমি এভাবে করে ঢেকে 30 মিনিট রেখে দিয়েছিলাম। আমি 30 মিনিট পরে আপনাদের সামনে এসেছি। এখন দেখতে পাচ্ছেন আমার গোলার থিকনেসটা কীরকম হয়েছে। এরকম টাইপের একটা গোলা তৈরি করে নিতে হবে। দেখেন অনবরত একই লাইনে পড়ছে। এখন আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, তেলটা বেশ খানিকটাই গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠার গোলাটা দিয়ে দিলাম। পিঠাটা দেখবেন এক সময় একা একাই ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমার পিঠাটা কিন্তু ফুলে উঠছে। এটা যখন আমি উল্টিয়ে দেব তখন আরও ভালোভাবে ফুলে যাবে। আর চাইলে এভাবে একটু খুন্তির সাহায্যে তেলও উপরে উঠিয়ে দিতে পারেন। আমি এখন একটু উল্টিয়ে দিচ্ছি। আমার পিঠাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি উঠিয়ে নেব। দেখেন আমি খুব সুন্দর করে কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছি। পিঠাটা দেখতেই কতটা সুন্দর হয়েছে। আমি আরও একটা পিঠা তৈরি করার জন্য দিয়ে দিলাম। এই পিঠাটাও দেখেন আমার কত সুন্দর ফুলে উঠেছে। আমি এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নেব। পিঠার গোলাটা যদি খুব ভালোভাবে তৈরি করা হয় তাহলে পিঠা কিন্তু আপনা আপনি ফুলে উঠবে। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। আমি এরকম করে একে একে সবগুলো পিঠা তৈরি করে নেব। তো আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন, আমি আশা করছি আপনাদের পিঠাটাও আমার মতো এরকম সুন্দর পিঠা তৈরি করে নিতে পারবেন আপনারাও। দেখেন সবগুলো পিঠা আমি তৈরি করে উঠিয়ে নিয়েছি। আমার সবগুলো পিঠাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই মজার হয়েছিল নতুন গুড়ের পিঠা যেহেতু। দেখেন পিঠার ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম ফুলকো আর ফাঁপা। পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো প্লিজ একটু দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওগুলো দেখছো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরাও আমার পাশে থেকো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।